আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমরা যারা হিউম্যানিটি বা আর্টস বা মানবিক গ্রুপ নিচ্ছ, তো এই গ্রুপে তোমাদের বিজ্ঞান যে বইটা আছে এই বইয়ের তৃতীয় অধ্যায়, যেটি হচ্ছে হৃদয় যন্ত্রের যত কথা, তো এই অধ্যায়ে আমাদের পাঠ্য বইয়ের যে বহু নির্বাচনী প্রশ্ন, একই সাথে যে সৃজনশীল প্রশ্ন আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারো, বুঝতে পারো বা উপকারে যদি আসে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। একটু লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো। প্রথম নম্বর প্রশ্ন, রক্ত জমাট বাঁধানো কোনটির কাজ? তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে খ, অনুচক্রিকা। দ্বিতীয় নম্বর প্রশ্ন, অক্সিজেনযুক্ত খাদ্য সরবরাহ করে। গ নাম্বার অ্যান্সার রাইট, ধমনী ও পোলোমোনারি হচ্ছে শিরা। 3 এবং 4-এর জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা বই থেকে পড়ে নিও। 3 নম্বর প্রশ্ন দেখো, অভিশেষকের রক্তের গ্রুপ কি ছিল? তো এটা রক্তের গ্রুপ ছিল হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার রাইট ও। 4 নম্বর প্রশ্ন, রক্তরসে কোন গ্যাসীয় পদার্থ নেই? তো গ নাম্বার অ্যান্সার ক্লোরিন 2 অর্থাৎ Cl2। তোমরা একটু লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো, অর্থাৎ দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, আমরা দুইটার গ এবং ঘ গাণিতিকভাবে ব্যাখ্যা করে হচ্ছে সমাধান করব। অবশ্যই তোমরা হচ্ছে কন্টিনিউ করতে থাকো। তো প্রথম নাম্বার প্রশ্ন আমাদের একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। তো ক নাম্বার প্রশ্ন, রক্তচাপ কাকে বলে? হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণের ফলে হৃৎপিণ্ড থেকে রক্ত ধমনীর মধ্য দিয়ে প্রবাহকালে ধমনীর প্রাচীরে যে পার্শ্বচাপ সৃষ্টি হয় তাকে রক্তচাপ বলে। খ নাম্বার প্রশ্ন, সিস্টোলিক রক্তচাপ বলতে কি বোঝায়? মানুষের হৃৎপিণ্ডের সংকোচনকে সিস্টোল বলে। হৃৎপিণ্ডের সংকোচনের ফলে ধমনীতে রক্তের যে চাপ সৃষ্টি হয় তাকে সিস্টোলিক রক্তচাপ বলে। সিস্টোলিক রক্তচাপের সময় অ্যাট্রিয়াম দুইটি সংকুচিত হয় এবং ট্রাইকাসপিড ও বাইকাসপিড কোপাটিকা বন্ধ থাকে এবং সেমিলুনার কোপাটিকা খোলা থাকে। সিস্টোলের সময় সাধারণত রক্তচাপ নির্ণয় করা হয়। স্বাভাবিক এবং সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের সিস্টোলিক রক্তচাপ পার দস্তরের ক্ষেত্রে হচ্ছে 110 থেকে 140 মিলিমিটার। এরপরে লক্ষ্য করো গ নম্বর প্রশ্ন, রাফিনের আব্বা কি রোগে আক্রান্ত হয়েছে ব্যাখ্যা করো। তো আমরা আগে এইটা বোঝার জন্য আমাদের উদ্দীপকটা একটু লক্ষ্য করো। রাফিন দশম শ্রেণীতে ছাত্র, তার আব্বা সুষম দেহের অধিকারী। রাফিন লক্ষ্য করছে তার আব্বার দেহে ক্ষত সৃষ্টি হলে শুকাতে দেরি হচ্ছে, চামড়া শুকিয়ে যাচ্ছে, সামান্য পরিশ্রমে ক্লান্ত ও দুর্বল হয়ে পড়েছে। এসব কারণে রাফিনে আব্বা ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা শেষে সুস্থ হওয়ার জন্য কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ রাফিনের বাবার যে সমস্যাগুলো সেটা হচ্ছে তার ক্ষত সৃষ্টি হলে শুকাতে দেরি হচ্ছে এবং চামড়া শুকিয়ে যাইতে অনেকদিন সময় লাগতেছে বা হচ্ছে চামড়া শুকিয়ে যাচ্ছে, সামান্য পরিশ্রম করলে তার হচ্ছে দুর্বল হয়ে পড়তেছে। আমাদের রাফিনের বাবা হচ্ছে এগুলো মেইন সমস্যা। তো গ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে সমাধান করব। রাফিনের বাবার লক্ষণগুলো দেখে বোঝা যায় যে তার মূত্র রোগ বা হচ্ছে রোগ হয়েছে। বহুমূত্র এক প্রকার বিপাকজনিত রোগ। মানবদেহের রক্ত গ্লুকোজের স্বাভাবিক মাত্রা বৃদ্ধি পেলে এ রোগের লক্ষণগুলো প্রকাশ পায়। বহুমূত্র রোগের লক্ষণগুলো হলো, আমরা কয়েকটা স্টেপে লিখব। তো প্রথম নাম্বার স্টেপ, ঘন ঘন প্রস্রাব হওয়া, বিশেষ করে রাতে, খুব বেশি পিপাসা লাগা, বেশি খিদে পাওয়া এবং অতিমাত্রায় দুর্বল অনুভব করা, যথেষ্ট খাওয়া সত্ত্বেও ওজন কমে যাওয়া, সামান্য পরিশ্রমে ক্লান্ত হয়ে যাওয়া এবং দুর্বল অনুভব করা, চামড়া শুকিয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, শরীরে কোথাও ক্ষতের সৃষ্টি হলে দেরিতে শুকানো ইত্যাদি। বহুমূত্র রোগটিতে আক্রান্ত হলে দেহের বিভিন্ন অঙ্গ যেমন হৃৎপিণ্ড, বৃক্ক বলতে হচ্ছে কিডনিকে বোঝায়, চোখ ইত্যাদি স্বাভাবিক কাজে বাধা সৃষ্টি হয়। এ রোগের আক্রান্তদের করোনারি হৃৎপিণ্ডের হওয়ার প্রবণতা বেশি। এরপরে লক্ষ্য করে ঘ নাম্বার প্রশ্ন, ডাক্তার সাহেব রাফিনের আব্বাকে সুস্থ থাকার জন্য কি উপদেশ দেন ব্যাখ্যা করো। ডাক্তার সাহেব রাফিনের আব্বাকে সুস্থ থাকার জন্য কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলার উপদেশ দিয়েছেন। সেগুলো রাফিনের আব্বার বহুমূত্র রোগ হয়েছে, যেহেতু তাকে এ রোগ নিয়ন্ত্রণ রাখার জন্য শৃঙ্খলা মেনে চলার কোনো বিকল্প নেই। ডাক্তার সাহেব তাকে শৃঙ্খলা ও খাদ্য নিয়ন্ত্রণের পাশাপাশি ওষুধ সেবনের পরামর্শ দিয়েছেন। নিচে সেগুলো ব্যাখ্যা করা হলো। খাদ্য নিয়ন্ত্রক, রাফিনের আব্বার ওজন বেশি হলে তাকে ওজন স্বাভাবিক না হওয়া পর্যন্ত খাদ্যদ্রব্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। তার একটুও বেশি খাওয়া যাবে না বা চিনি বা মিষ্টি খাওয়া যাবে না। এমন খাবার তার খাওয়া উচিত যা প্রোটিন সমৃদ্ধ, যেমন হচ্ছে গাঢ় সবুজ রঙের শাকসবজি, বরবটি, মাশরুম, বাদাম, ডিম, মাছ, চর্বি ছাড়া মাংস ইত্যাদি, যাতে শ্বেতসার কম থাকে। তারপর ওষুধ সেবন, রাফিনা আব্বাকে খাদ্য নিয়ন্ত্রণ ও খাদ্য শৃঙ্খলা মেনে চলতে হবে। অনেক ক্ষেত্রে বয়স্ক রোগীকে এই দুইটি নিয়ম যথাযথ পালন করলে রোগ নিয়ন্ত্রণে এসে যায়, কিন্তু ইনসুলিন নির্ভর রোগীদের ক্ষেত্রে ইনসুলিন ইনজেকশনের দরকার হয়। তারপর জীবন শৃঙ্খলা, শৃঙ্খলা বহুমূত্র রোগীর জীবন কাঠি, তাকে বিশেষ নজর দিতে হবে নিম্নোক্ত বিষয়ে। তো কয়েকটা আমরা স্টেপে এখানেও লিখব। নিয়মিত পরিমাপমতো সুষম খাদ্য খেতে হবে, নিয়মিত পরিমাণমতো ব্যায়াম করতে হবে, নিয়মিত প্রস্রাব ও ফলাফল লিখে রাখতে হবে, মিষ্টি খাওয়া সম্পূর্ণ ছাড়তে হবে। বহুমূত্র রোগ সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য রোগ নয় বলে ডাক্তার সাহেব রাফিনের আব্বাকে শৃঙ্খলা পালন ও খাদ্য নিয়ন্ত্রণের পাশাপাশি নিয়মিত ওষুধ সেবনের পরামর্শ দিয়েছেন। তো এটা ছিল তোমাদের প্রথম নাম্বার পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন। তো এরপরে লক্ষ্য করো দ্বিতীয় নাম্বার পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন। তোমরা একটু লক্ষ্য করো, এখানে আমাদের কয়েকটা চিত্র, চিত্র এতে একটা চিত্র, চিত্র বি, চিত্র সি, তোমরা একটু এগুলো লক্ষ্য করিও। ক নাম্বার প্রশ্ন, রক্ত কাকে বলে? প্রাণীদেহের এক ধরনের লাল বর্ণের অস্বচ্ছ আন্তঃকোষীয় লবণাক্ত ও ক্ষারধর্মী তরল যোজক কলাকে হচ্ছে রক্ত বলা হয়। খ নাম্বার প্রশ্ন, কৌশিকা জালিকা বলতে কি বোঝায়? ধমনীয় শিরার সংযোগ স্থলে অবস্থিত কেবল এক স্তর বিশিষ্ট অ্যান্ডালিথিয়াম দিয়ে গঠিত যেসব শুকনো রক্তনালীর জালিকের আকারে বিন্যস্ত থাকে সেগুলোকে কৌশিক জালিকা বলে। ধমনী পুন পুন বিভাজিত হয়ে শুকনো জালক সৃষ্টি করে এবং পরবর্তীতে শুকনো জালকগুলো ধমনীর কৌশিক নালীর অপর পাশে মিলিত হয়ে শিরা গঠন করে। কৌশিক জালিকার রক্ত এবং কলার মাঝে ব্যাপন প্রক্রিয়ার দ্বারা পুষ্টিদ্রব্য, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, রেচন পদার্থ ইত্যাদি আদান প্রদান ঘটে। তারপর গ নাম্বার প্রশ্ন, মানবদেহের চিত্র বি চিহ্নিত করে কোষের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো বা হচ্ছে বিশ্লেষণ করো। চিত্রে বি চিত্রটি কোষ হল শ্বেতকণিকা, নির্দিষ্ট কোনো আকার ও হিমোগ্লোবিন রক্ত রঞ্জকবিহীন নিউক্লিয়াসযুক্ত বড় এ কোষগুলো মানবদেহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মানবদেহের শ্বেতকণিকার নিচে ভূমিকা দেওয়া হলো। তো আমরা কয়েকটা স্টেপে লিখব। শ্বেত রক্তকণিকার লিম্ফোসাইট অ্যান্টিবডি গঠন করে, এই অ্যান্টিবডি দ্বারা দেহের প্রবেশ করে যা রোগ জীবাণু ধ্বংস করে, এভাবে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শ্বেত রক্তকণিকার মনোসাইট ও নিউট্রোফিল ম্যাগোসাইটোসিস প্রক্রিয়ার রোগ জীবাণুকে ধ্বংস করে। ইওসিনোফিল ও ব্যাসোফিল হিস্টাইন নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত করে দেহের এনজাইম প্রতিরোধ করে। বেসোফিল হেপারিন নিঃসৃত করে ডাক্তারকে রক্তবাহীর ভেতরে জমাট বাঁধতে হচ্ছে বাধা দেয়। এরপরে ঘ নাম্বার প্রশ্ন, ডাক্তার সাহেব রাফিনা আব্বাকে সুস্থ হওয়ার জন্য কি উপদেশ দেন ব্যাখ্যা করো। চিত্র এ ও সি হল লোহিত রক্তকণিকা ও অনুচক্রিকা, এরা উভয় তরল যোজক কলা রক্তের অংশ। একই যোজক কলা অবস্থিত, এদের কাজ সম্পূর্ণ ভিন্ন। লোহিত রক্তকণিকার যে কাজগুলো সেগুলো হলো, প্রথম নাম্বার স্টেপে দেহের প্রতি কোষের অক্সিজেন সরবরাহ করা, নিষ্কাশনের জন্য কিছু পরিমাপ কার্বন ডাইঅক্সাইডকে টিস্যু থেকে ফুসফুসে বহন করা, লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিন রক্তে অম্লক্ষারের সমতা বজায় রাখার জন্য ফায়ার হিসেবে কাজ করা। আবার অনুচক্রিকা নিম্নলিখিত কাজগুলো করে থাকে: রক্ত তৎক্ষণাৎ সাহায্য করে, কাটা স্থানে রঞ্জক পদার্থ নামক হচ্ছে সৃষ্টি করে। তো এখানে একটা ভুল দেওয়া আছে, এটা রক্তে প্রোটিন ফাইব্রিনোজেনকে ফাইব্রিন জালকে পরিণত করে। উপরোক্ত আলোচনা থেকে এটা স্পষ্ট যে লোহিত রক্তকণিকা ও অনুচক্রিয়া একই যোজক কলার রক্তে অবস্থিত হলে এদের কাজের মধ্যে ভিন্নতা রয়েছে।